হলো আজকের ঘটনাটা আসলে ইফেক্টিভ, এটা নিয়ে অনেক কথা হচ্ছে, এটা ওনারা জানুক যে কি হয়েছিল সেখানে আহত এবং প্রত্যক্ষদর্শীরা। তো আমরা ভিতরে যাব, হয়তো 10-15 জন বা যেই যাই, আমরা ভিতরে গিয়ে কথা বলবো, আমাদের সেইগুলো বলবো। আমাদের সেই মানে তো আমাদের সবার, আমরা কি চাই সবাই তো একটাই চাই, আমাদের সেইগুলো তো একই, সেটা বলবো। বলার পরে ওনারা কি বলে আমরা শুনবো, শুনে আমরা অবশ্যই এটা কনফার্ম করবো। আপনারা বাইরে এসে লাস্ট সিদ্ধান্তটা জানান যে আপনারা কি বলতেছেন। ওনারা সেটা জানালে বা আমরা বাইরে আসলে আমরা আপনাদের সবাইকে জানাবো যে ওনারা আমাদের কথাগুলো শুনে কি সলিউশন দিয়েছে। অ্যান্ড then আমি আবার রিপিট করতেছি, ওনাদের কথা শুনে আমরা কোনো সিদ্ধান্ত ভিতরে নেব না। আমরা বাইরে এসে সবাইকে পুরো ব্যাপারটা বিস্তারিত বুঝিয়ে বলে সবাই মিলে একটা সিদ্ধান্ত নিব। ঠিক আছে? এতে কারো কোনো কথা আছে? আমাদের তো আসলে সলিউশন দরকার। এখানে রাস্তার মধ্যে তো সেই সকাল থেকে আছি, তাই না? যদি শিক্ষা উপদেষ্টা থাকতো কিংবা তার সচিবও থাকতো, তাহলে কিন্তু আমরা সেই সিদ্ধান্তেই থাকতাম যে আপনারা আসেন, এখানে এসে কথা বলেন। যেহেতু ওনারা নাই, ভারপ্রাপ্ত লোকেরা আছে, তারা তো সচরাচর চাইবেই না কাজটা হোক, তারপরে তারা দায়িত্ব নিয়েছে, তারা শুনবে। তাই আমরা আমাদের কথাটা বলি, ওরা ওনাদের কথাটা বলুক, দেন সবাইকে আমরা জানাবো, এরপরে আমরা সিদ্ধান্ত নেবো বাকি কাজটা কি হয়। তো সেই পর্যন্ত আপনারা এখানে সুস্থির সুশৃঙ্খল ভাবে বসে থাকেন, বসে থেকে আমাদেরকে একটু সময় দেন, আমরা কথা শুনে আসি, বলি, এরপরে আমরা সবাই মিলে একসাথে সিদ্ধান্ত নেব। কারো কোনো কথা আছে ভাই? ঠিক আছে, এই পর্যন্ত থাকেন, আমরা একটু কথা বলে আসি। ঠিক আছে? এখানে দেখেন কোনো অস্থিতিশীল পরিবেশ করেন না, দয়া করে। প্রত্যেকেই একজন দায়িত্বশীল, এখানে কোনো নেতা নাই, কোনো প্রতিনিধি নেই, প্রত্যেকে প্রতিনিধি, প্রত্যেকে দায়িত্বশীল। আপনি খেয়াল করবেন আপনার পাশের কেউ যেহেতু কোনো বিশৃঙ্খল পরিবেশ না।
দর্শক, যেমনটা শুনছিলাম যে রাজধানী সরকারি সাত কলেজকে নিয়ে যে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রস্তাবিত হয়েছে, তারই অধ্যাদেশ দাবির লক্ষ্যে কিন্তু আজকে শিক্ষার্থীরা সকাল 9টা থেকে নিজ নিজ ক্যাম্পাস থেকে এখানে এসে জড়ো হয়েছে। এবং ইতিমধ্যে আপনারা শুনতে পেরেছেন যে কয়েকজন প্রতিনিধি দল তারা একা শিক্ষা ভবনে যাবেন এবং তাদের সাথে কথা বলে তারা পরবর্তীতে জানিয়ে দিবে। আসলে দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে ডিসি মাসুদ কিন্তু ইতিমধ্যে এখানে এসেছে এবং তাদের শিক্ষার্থীদের সাথে কথা বলছেন যে আসলে কিছুক্ষণ আগেও কিন্তু সাত কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের এখান থেকে প্রতিনিধি তারা সচিবালয়ে যাবে এবং শিক্ষা ভবনে যাবে। যাওয়ার পরে হয়তো তারা কি আলোচনা করে সেই সিদ্ধান্ত তারা পরবর্তীতে জানিয়ে দিবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে রমনা থানার যে ডিসি মাসুদ, উনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছেন এবং কিছু শিক্ষার্থীরাও কিন্তু তারা
জানানোর চেষ্টা করব।
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি, সকাল 9টার পর থেকে কিন্তু রাজধানীর সরকারি 7 কলেজের শিক্ষার্থীরা শিক্ষা ভবনের সামনে এসে জড়ো হয়েছে তাদের দাবি দেওয়া নিয়ে। তারা যেমনটা বলছেন যে আমরা যদি একটু বলে রাখি যে চলতি বছরের 26শে মার্চে কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে প্রস্তাবিত সেটা কিন্তু প্রস্তাবিত করা হয় এবং তার অধ্যাদেশ কিন্তু এখনো কিন্তু জারি করা হয়নি। আর তার এই দাবিতে কিন্তু শিক্ষার্থীরা এখানে এসে জড়ো হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে এই শিক্ষা ভবনের সামনে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা সকাল থেকেই জড়ো হচ্ছেন এবং ইতিমধ্যে যেমনটা বলেছেন শিক্ষার্থীরা যে কয়েকজন প্রতিনিধি তারা শিক্ষা ভবনে যাবেন এবং আলোচনা করে পরবর্তীতে ব্রিফিং এর মাধ্যমে সবাইকে জানিয়ে দিবে যে কি আলোচনা হয়েছে এবং পরবর্তীতে তাদের সিদ্ধান্ত কি সেটা কিন্তু পরে তারা জানাবে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে রমনা থানার যে ডিসি মাসুদ, উনি কিন্তু শিক্ষার্থীদের সাথে কথা বলেছে এবং শিক্ষার্থীদের মাঝে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া নিয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি কিন্তু বিরাজ করছে।
আইছে রে, কি হয়েছে? কি হয়েছে ভিতর থেকে?
দর্শক, আবারও কিন্তু রমনা থানার ডিসি এসেছে এবং তাকে কিন্তু ঘিরে ধরছে শিক্ষার্থীরা।
ছেড়ে বাসায় যাব না।
স্যারকে একটা হ্যান্ড মাইক দেন। এই দেখি হ্যান্ড মাইক।
এই স্যারকে একটা হ্যান্ড মাইক দেন।
আচ্ছা নাইম কই নাই? আচ্ছা নাইম ফোন দিচ্ছি,
এটা মাইক দিয়ে বলেন।
ফোন দিচ্ছি।
আরে ভাই আপনারা কই বুঝলাম না।
আরে ভাই ফোন দিচ্ছি তো, ফোন দিচ্ছি।
হ্যান্ড মাইক দিতেন।
এ নাইম
মিডিয়া কর্মীরা
ভাই আপনারা একটু সামনে দেন আমাদের,
একটু পিছনে।
এই ভাই পিছনে আসেন তো,
মিডিয়া কর্মীদের সামনে দেন একটু। এখানে এক ভাই আছে।
একটু সামনে দেন।
ভাইয়া
আচ্ছা ভাই লেন, ভাই লেন, লেন ভাই,
ভাই
কিছুই নাই তো এখানে। মিডিয়ার কর্মীদের দাও ভাই।
কোনো কাজ আছে? বাংলা কলেজ। হ্যাঁ, থার্ড ইয়ার। আমি ঢাকা কলেজ ফোর্থ ইয়ার। আমার দেশের স্টুডেন্ট। আমাদের প্রতিনিধি বাংলা কলেজে। এভাবে তো কথা বলার কোনো মানে নেই আপনার। এভাবে জিগালেন কেন আপনি? এভাবে ভাই, এভাবে কেন জিগালেন আপনি?
ভাই মাইকটা দিয়ে দেন, মাইকটা দিয়ে দেন।
ওদিকে যাইতে বললো না।